আলহামদুলিল্লাহ, আমরা ইমামগঞ্জ ইমামউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারকে কেন্দ্র করিয়া ইমামগঞ্জে মদ, গাঁজা, জুয়া এবং রাত ভরে গান, বিকট শব্দে গান করে 4 দিন ব্যাপী এলাকার মধ্যে যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা হয়, এলাকার নারী, শিশু এবং অসুস্থ লোকেরা ঘুমাইতে ঠিকমতো পারে না, এর প্রতিবাদে আমরা আজকে ইউনূস স্যারের কাছে স্মারকলিপি দেওয়ার জন্য আসছিলাম। উনি আমাদের কথাকে খুব গ্রহণযোগ্য, খুব মনোযোগ সহকারে শুনছেন এবং আমরা ওনাকে বলেছি যদি এই গান বাদ্য ইত্যাদি যেগুলো অনইসলামিক কার্যকলাপ এবং রাষ্ট্রীয়ভাবে যেগুলো রাষ্ট্রীয়ভাবেও নিষিদ্ধ, এই কার্যকলাপ যদি উনি ব্যবস্থা নেয় তো আলহামদুলিল্লাহ উনি ব্যবস্থা নেবেন, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আর যদি এটার ব্যাপারে কোনো ধরনের ব্যবস্থা না নেওয়া হয়, এলাকার জনগণ এবং আশেপাশের জনগণ ওনারা স্বতঃস্ফূর্তভাবে যে কথা জানাইছেন, ওনারা প্রয়োজনে সেখানে 10,000 লোকের মজমা হবে ইনশাআল্লাহ। 10,000 লোকের মজমা হবে সেখানে ইনশাআল্লাহ। আমরা এই ব্যাপারে ব্যবস্থা নিব। প্রয়োজনে আমরা ওই 4 দিনের যে কোনো একদিন আমরা সেখানে ইনশাআল্লাহ মাহফিল করব। আমরা ওলামা কল্যাণ পরিষদ, বিশেষ করে আমি সভাপতি হিসাবে মুফতি আবুল হাসান পাথরঘাটা দারুল উলুম মাদ্রাসার মোহতামিম, সেক্রেটারি হিসাবে আছেন আমাদের মাসুদ ভাই, মুমতাজুল করিম মাদ্রাসার সম্মানিত মোহতামিম, সাংগঠনিক সম্পাদক আছেন আমানুল্লাহ রায়পুরি সাহেব, সহসভাপতি আছেন মাওলানা আবুল কালাম সাহেব, মাওলানা জুবাইর সাহেব, মাওলানা ইউনুস সাহেব, মাওলানা ইব্রাহিম সাহেব সহ অনেক ওলামায়ে কেরাম এখানে, মাওলানা সাহেব সাহেব সহ অনেকেই এখানে উপস্থিত আছেন। বিশেষ করে বাসাইল ইউনিয়নের আমরা শুধু বাসাইল ওলামা কল্যাণ পরিষদই নয়, আমি হেফাজতে ইসলামের থানা সেক্রেটারি হিসাবে আমি আজকে এটা ঘোষণা করতে চাই, হেফাজতে ইসলামের পুরা জেলার আমাদের সকল কর্মকর্তাদের সাথেও আমার আলোচনা হয়েছে, বিশেষ করে আমাদের পীর সাহেব হুজুরের সাথেও আলোচনা হয়েছে, হুজুরের ছেলে ওয়াহিদুল্লাহ কাসেমি সাহেব সহ আমরা সকলের সাথে আলোচনা করেছি। আমরা প্রয়োজন হলে পুরা জেলা থেকে ওলামায়ে কেরাম ডেকে এখানে ইনশাআল্লাহ সমাবেশ করব। আমাদের দাবি ইমামগঞ্জের এই গান, যে ইমামউদ্দিন শাহকে কেন্দ্র করে যে গান এবং অনিসলামিক কার্যকলাপ, মদ, গাঁজা, জুয়ার আসর যা ঘটে, এগুলো অবশ্যই বন্ধ করতে হবে, অন্যথায় সেখানে বড় ধরনের ঘটনা ঘটতে পারে। এটা আমরা আমাদের ইউনূস স্যারকেও জানাইছি, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন ইনশাআল্লাহ এটার ব্যাপারে উনি ব্যবস্থা নেবেন। 20 তারিখ থেকে শুরু হবে, 21 তারিখ থেকে 4 দিন, 20, 21, 22, 23 এরকম 4 দিন হবে। আমরা যদি সেটা বন্ধ না হয় সেখানে ইনশাআল্লাহ ওয়াজ মাহফিল হবে ইনশাআল্লাহ।